হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা অনলাইন থেকে জিনিস পারচেস করেছি। এটা একটা ক্রিম। তো এটা Nuskhe by paras থেকে আমি পারচেস করেছি। তার রেটিং খুব ভালো ছিল। তো এটার আমি রিভিউ দেবো না, এটা কেমন আমি তাও জানি না, কিন্তু রেটিংটা খুব ভালো ছিল বলে আমি নিয়ে নিয়েছি। এটা যে আমাদের গালে যে পোর্সগুলো হয় সেটা খুব তাড়াতাড়ি ঢাকবে, মানে পোর্সগুলোর জন্য এই ক্রিমটা। আর এটা একটা নাইট ক্রিম, তো খুবই ভালো। এটা আমি যার রেটিংটা দেখলাম বা রিভিউ দেখলাম, তো এটা আমি আপনাদের দেখানোর আগেই কেটে দিয়েছি। তো মানে প্যাকেটটা আনবক্সিং করে ফেলেছিলাম, কিন্তু ভেতরের প্যাকেটটা আমি আনবক্সিং এখনও করিনি। আর এই দেখুন, এটা ছোটোবেলায় আমরা এগুলোকে ফাটাতাম। তো আমার ছেলে বলে তুমি কিন্তু ক্রিমটা নিয়ে আমাকে ওটা দিয়ে দেবে, আমি ঠিক আছে। তো এটা হচ্ছে স্টুডিও মাফিনের হাইড্রোলনিক ওয়াটার জেল। আমি জেল বেস ক্রিমটাই পারচেস করেছি, তার কারণ আমার সেন্সিটিভ স্কিন, আমার মুখে কোনো ক্রিম স্যুট হয় না, পিম্পলস হয়ে যায়। তো আমি সাধারণত ক্রিম ইউজ করলে জেল বেশি ইউজ করি। তো যাই হোক, তো চলুন এবার এটা আনবক্সিং করা যাক। আনবক্সিং তো করেই ফেলেছি, এবার এর বাইরের যে প্যাকেজিংটা সেটা খুলছি। আর এটার প্যাকেজিংটা খোলার সাথে সাথেই ও মাই গড, আমি যেটা দেখলাম এর যে ক্রিমটা, মানে দারুণ একটা টেক্সচার ক্রিমের। এর উপরে খুব সুন্দরভাবে এটা প্যাকেজিংটাও ছিল, আর এত সুন্দর গন্ধ, এর ফ্রেগরেন্সটা, উফ, আমি যেন কোথায় হারিয়ে গেলাম। আমি বারবার শুধু গন্ধটাই শুনছি, এত সুন্দর গন্ধ। আর এবার আমি একটু নিয়ে জাস্ট আপনাদের দেখাচ্ছি যে কীরকম, কারণ আমিও তো ইউজ করিনি, এটা আমার ফার্স্ট টাইম অর্ডার। তো এই যে এইভাবে জেলটা খুব সফট, কারণ আমার যেটা মনে হচ্ছে মানে জেলটা একেবারে যেমন অ্যালোভেরা জেল হয়, একটু স্টিকি টাইপের হয়, কিন্তু এটা সেটাও নয়, একদম ওয়াটার বেস, মানে এত সুন্দর। কিন্তু ক্রিমটা কতটা ভালো আর আমাকে কতটা স্যুট করছে সেটা ইউজ করে রিভিউ দেবো।
ও হ্যাঁ, এর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 599, কিন্তু এটা আমি অফারে পেয়ে গেছিলাম 450-তে।